নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিজ কিচেনে।
আজ তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেই রেসিপিটা একটা অতি পরিচিত বাঙালি মিষ্টির রেসিপি। তবে রেসিপিটা আমি একটু অন্য উপায়ে আজ তৈরি করে দেখাবো। রেসিপিটা হলো sujirsitabhog।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে বড় বাটির দেড় বাটি মতো জল ঢেলে দিচ্ছি গরম হওয়ার জন্য। এবার জলে দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুনটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে জলটা হালকা গরম হয়ে এলে তাতে ওই একই বাটির এক বাটি সুজি ঢেলে দিচ্ছি। নাড়তে নাড়তে জলটা পুরো টেনে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। আমি সুজির মণ্ডটা তৈরি করার জন্য জল ব্যবহার করেছি, তোমরা চাইলে জলের বদলে দুধ ব্যবহার করেও সুজির মণ্ডটা তৈরি করতে পারো। এতে মিষ্টিটা খেতে আরও বেশি টেস্টি হবে। নেড়ে চেড়ে সুজির সঙ্গে ঘিটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। মণ্ডটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। মণ্ডটাকে ঠান্ডা করার জন্য এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এখানে মণ্ডটা ঠান্ডা হতে থাকুক, ওদিকে চলো চিনি শিরাটা তৈরি করে নিই। চিনির শিরাটা তৈরি করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি ছোট এক বাটি চিনি আর ওই একই বাটির দু বাটি জল। সামান্য নেড়ে চেড়ে নিয়ে এতে দিয়ে দিচ্ছি দুটো থেকে তিনটে থেতো করা ছোটো এলাচ। দেখো বন্ধুরা, চিনিটা কি সুন্দর গলে গেছে। মোটামুটি এই রকম ঘনত্বে রেখেই আমি শিরাটা তৈরি করে নিয়েছি। এদিকে শিরাটা মোটামুটি তৈরি হয়ে গেছে, ওদিকে সুজির মণ্ডটাও ঠান্ডা হয়ে গেছে। চলো সুজির মণ্ডটাকে এবার আমি ভালো করে মেখে নিই। সুজির মণ্ডটাকে মাখবো বলে আমি হাফ সুজি একটা বাটিতে ঢেলে নিয়ে হাত দিয়ে ডলে ডলে ভালো করে মেখে নিচ্ছি।
হাফ সুজিটা মাখা হয়ে গেছে, বাকি হাফটাও ওই একইভাবে মেখে নিচ্ছি। বাকি হাফ মাখা সুজিটার সঙ্গে সামান্য বেকিং সোডা মিশিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার মাখা সুজিটা দিয়ে তৈরি করব বটফল বা নিকুতি। তার জন্য হাতে সামান্য ঘি মাখিয়ে নিয়েছি। এবার বেকিং সোডা মেশানো সুজির মণ্ডটা থেকে ছোট ছোট লেচি কেটে গোল গোল বলের আকারে ও ছোট ছোট ল্যাংচার আকারে বটফল বা নিকুতি তৈরি করে নিচ্ছি। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি যেহেতু সমস্ত ঘরোয়া উপকরণ ব্যবহার করেছি, তাই বাড়িতে হঠাৎ করে কোনো লোকজন চলে এলে এই ধরনের মিষ্টির রেসিপি তৈরি করে দেওয়া যেতে পারে, কিংবা কোনো পুজোর ভোগ হিসেবেও এই আলাদা ধরনের মিষ্টিটা তৈরি করে দেওয়া যেতে পারে। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বটফল বা নিকুতিগুলো আমি তৈরি করে ফেলেছি। এবার এগুলোকে ভেজে নেব। এগুলোকে ভাজার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এবার একে একে নিকুতি বা বটফলগুলোকে তেলে ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। একটা স্প্যাচুলার সাহায্যে উল্টে পাল্টে এগুলোকে লাল করে ভেজে নিচ্ছি। মোটামুটি দু পিঠ লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরির সাহায্যে এগুলোকে তুলে ফুটন্ত শিরায় দিয়ে দিচ্ছি। কড়াইটাকে ঢাকনা চাপা দিয়ে এগুলোকে আমি শিরায় খানিকক্ষণ চুবিয়ে রেখে দিচ্ছি, যাতে এগুলোর মধ্যে শিরা ঢুকে যায়। এবার আমি সীতাভোগটা তৈরি করে নেব, তাই বাকি সুজির মণ্ডটাকে কয়েকটা লেচিতে ভাগ করে গ্রেটারের সাহায্যে ঘষে ঘষে তেলে ছেড়ে দিচ্ছি সীতাভোগের আকারে। এবার এই সীতাভোগগুলোকে একেবারেই লাল করে ভাজা যাবে না, তাই হালকা হাতে সাদা সাদা করে ভেজে একটা প্লেটে তুলে নিচ্ছি। এই একই পদ্ধতিতে বাকি সীতাভোগগুলোকেও আমি ভেজে নিয়েছি।
এবার ভেজে রাখা সীতাভোগগুলোকেও চিনির শিরায় ছেড়ে দিচ্ছি। এবার ওপর থেকে খানিকটা বটফল বা নিকুতি ছড়িয়ে দিয়ে আধা ঘন্টার জন্য ঢাকনা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। মোটামুটি আধা ঘন্টা মতো হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখে নিই কেমন তৈরি হয়েছে। দেখো কি সুন্দর তৈরি হয়েছে এই সুজি সীতাভোগ।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থেকো। একটা ঝাঁঝরি হাতার সাহায্যে আলগা হাতে কেটে কেটে সীতাভোগগুলোকে থালায় তুলে নিচ্ছি।
Thanks for watching. Please subscribe my channel Pakghor Foodys Kitchen and press the bell icon.
এবার আমি টেস্ট করে দেখব সীতাভোগটা কেমন হয়েছে, তাই একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। দেখো বন্ধুরা, বটফল বা নিকুতিগুলো কি সুন্দর নরম নরম হয়েছে। ও হো হো, দারুণ হয়েছে খেতে। এই রকম মিষ্টি যদি মাঝে মধ্যেই শেষ পাতে পাওয়া যায় তাহলে খাওয়াটা তো জমে যাবেই, মনটাও একেবারে খুশখুশ হয়ে যাবে।